তাহেরপুর নেতাজি সুভাষ সংঘের আটষট্টিতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে গত উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে দোসরা ফেব্রুয়ারি পর্যন্ত সারা বাংলা ক্রিকেট প্রতিযোগিতা সহ সাতই ফেব্রুয়ারি থেকে নয়ই ফেব্রুয়ারি পর্যন্ত ক্লাবের নিজস্ব মঞ্চ জীবানন্দ মঞ্চে বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা সহ একাধিক গুণীজন সম্বর্ধনা ও সান্ধ্যকালীন বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। নয়ই ফেব্রুয়ারি সকাল থেকে মূল মঞ্চে চলে বিভিন্ন প্রতিযোগিতা। সঙ্গীত প্রতিযোগিতা চলে মূল মঞ্চে, যার বিচারকের আসনে ছিলেন কৃষ্ণনগর রাজগৃহবধূ শিল্পী ভট্টাচার্য রায়। তিনি আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে জানান,
ভট্টাচার্য। আজকের বিচার করে আমার খুব ভালো লেগেছে। স্টুডেন্টরা মানে যারা গান গেয়েছে তারা সত্যি চেষ্টা করেছে ভালো করে গাওয়ার। আমি আমিও চেষ্টা করেছি বিচার করার।
পরন্ত শীতের রোদ মেখে রংধনু স্কুলের ছাত্রছাত্রীরা লাইভ ক্যানভাস পেন্টিংয়ে নানান ছবি ফুটিয়ে তুলছিলেন তাদের রং তুলিতে। রংধনু আর্ট স্কুলের কর্ণধার শিক্ষিকা পিঙ্কি চন্দ্র মিত্র আমাদের জানান,
অনেকদিন থেকেই আমার এরকম একটা ইচ্ছে ছিল যে আমার বাচ্চাদের নিয়ে, স্টুডেন্টদের নিয়ে একটা লাইভ ক্যানভাস করব। কারণ আমরা তো অনেক জায়গায় যাই, কিন্তু আমার স্টুডেন্টরা কোথাও সেভাবে তো অংশগ্রহণ করতে পারে না, তো ওরা এখনও ছোটো। তো আমার খুব একটা ইচ্ছে ছিল। তো এই ক্লাবেরই এই সভাপতি পৃথ্বীশ কাকুর খুব উদ্যোগে আর আমার স্টুডেন্টদেরও মানে সহযোগিতা বা ইচ্ছে সব কিছু মিলেই এই অনুষ্ঠানটা আমরা আর কি করেছি। লাগলো, আমি চাই পরবর্তীতে ওরা আরও অনেক দূর এগিয়ে যাক।
এদিন মূল মঞ্চ থেকে বিশেষ সম্মান জ্ঞাপন করা হয় নদিয়া রত্ন চিত্রশিল্পী আশিস রায় মহাশয়কে। আশিস রায় মহাশয় নিজের হাতে পেইন্ট করা একটি সুভাষচন্দ্র বসুর পেন্টিং তুলে দেয় ক্লাব সভাপতির হাতে। সম্বর্ধনা পাওয়ার পর আপ্লুত হৃদয়ে তিনি আমাদের জানান,
ভীষণ ভালো লাগছে। তাহিরপুর নেতাজি সুভাষ সংঘের আয়োজনে আজকে একটা লাইভ ক্যানভাস পেন্টিং, যেটা মূলত যার মানে আয়োজন আয়োজন যিনি করেছেন তিনি হচ্ছেন রংধনু আর্ট স্কুলের কর্ণধার পিঙ্কিচন্দ্র মিত্র। তার আমন্ত্রণে আমরা এখানে এসেছি। আমাদের সঙ্গে রয়েছেন অনিল চন্দ্র স্যার, যিনি হচ্ছেন একজন অঙ্কন পারদর্শী মানুষ, সবিতা আন্টি রয়েছেন, ভালো অঙ্কন শিল্পী, আর আমাদের নেতাজি সুভাষ সংঘের সভাপতি রয়েছেন। খুব সুন্দর একটা মনোরম পরিবেশ এবং দারুণ একটা কর্মশালা চলছে অঙ্কন।
মূল মঞ্চ থেকে লাইভ পেন্টিংয়ে রংধনু স্কুলের ছাত্রছাত্রীরা বিশিষ্ট সাংবাদিক সঞ্চালক শুভঙ্কর মাইতিকে সম্বর্ধনা সহ তার নিজের একটি পোর্ট্রেট তুলে দেয় তার হাতে। সাংবাদিক সঞ্চালক শুভঙ্কর মাইতি আমাদের জানান,
জানি তাহেরপুর অত্যন্ত সাংস্কৃতিক প্রবণ একটি অঞ্চল। এখানে বেশ কয়েকটি সংস্থা আছে যারা সাংস্কৃতিক কাজকে উদ্বুদ্ধ করে। আজকে এখানে এসে আমার নতুন অভিজ্ঞতা হলো, নেতাজি সুভাষ সংঘের পাশ দিয়ে বিভিন্ন ব্যক্তিগত কাজের সুবিধার্থে নানান সময় এখান থেকে যাই, কখনো কখনো অনুষ্ঠান দেখি। আজকে আহ রংধনু আর্ট স্কুলের পিঙ্কি চন্দ্রের আমন্ত্রণে এসেছি এবং অবশ্যই এসে সভাপতি স্যার, সম্পাদক যারা রয়েছেন, যে লাইভ ক্যানভাসিং হয়, সত্যি এই ধরনের অনুষ্ঠান এই অঞ্চলে আরো বৃদ্ধি পাক, আরো ব্যাপকতা বাড়ুক, মানুষের মধ্যে সৃজনশীলতা বাড়ুক, হিংসা বিদ্বেষ কাটাকাটি দূরে আস দূরে সরে যাক, মানুষের মধ্যে সম্প্রীতি আসুক, সাংস্কৃতিক মেলবন্ধন ঘটুক।
এছাড়াও এদিন লাইভ পেন্টিংয়ে অংশগ্রহণ করেছিলেন বিশিষ্ট শিক্ষক শিল্পী অনিল চন্দ্র রায় ও সবিতা রায় মহাশয়া। এছাড়াও বহু গুণীজনকে বিশেষ সংবর্ধনা জ্ঞাপন করা হয় নেতাজি সুভাষ সংঘের পক্ষ থেকে। সমস্ত অনুষ্ঠান সম্পর্কে নেতাজি সুভাষ সংঘের সম্মানীয় সভাপতি পৃথ্বীশ চট্টোপাধ্যায় আমাদের জানান।
আমাদের এবছর আটষট্টিতম প্রতিষ্ঠা দিবস। এই আটষট্টিতম প্রতিষ্ঠা দিবসে আমরা প্রথমেই করলাম সারা বাংলা ক্রিকেট প্রতিযোগিতা উনত্রিশে জানুয়ারি থেকে দোসরা ফেব্রুয়ারি পর্যন্ত আমরা করব, এবং তারপরেই সাতই ফেব্রুয়ারি হচ্ছে আমাদের সংঘের ফাউন্ডেশন ডে, এবার আটষট্টিতম। সে কারণে আমরা সাত তারিখ থেকে আবার নতুন অনুষ্ঠান আমরা শুরু করেছি। এখন এই মুহূর্তে লাইভ পেন্টিং ক্যানভাস হচ্ছে, এখন ক্যানভাসিং সেটা চলছে। সুতরাং ওটা আমি উল্লেখ করতে একটু ভুল হয়েছে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। এটার পরে কুইজ শুরু হবে। সুতরাং সমস্ত দিক থেকে এবং অত্যন্ত দক্ষ যারা এই পেন্টিংয়ের, তারা এসছেন, শিক্ষকরা শিক্ষিকারা এসছেন। আমরা ক্লাবের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং যে সমস্ত ছোট ছোট ছেলেমেয়েরা তাতে অংশগ্রহণ করেছে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।
পিঙ্কি চন্দ্র মিত্রের রিপোর্ট, তাহেরপুর, নদিয়া।